আজ আপনাদের সাথে খুবই ডেলিশিয়াস একটি খাবারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পটলের চিকেন দোলমা। এটা এতটাই টেস্টি যে যে একবার এভাবে রান্না করে খাবে সেই এর ফ্যান হয়ে যাবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দশ বারোটার মতো পটল নিয়েছি। এখন পটলগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। পটলের উপরে যে পাতলা খোসাটা আছে আমি একটা ছুরির সাহায্যে ওটাকে আঁচড়ে ফেলে দিচ্ছি। প্রসেসিংটা আপনারা দেখেই বুঝে নেবেন। আমি আপনাদেরকে একটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। আমি একই প্রসেসিংয়ে বাকিগুলো করে নিব। খোসাগুলো ছাড়িয়ে আমি পটলগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি আর সবগুলো পটলই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি ছুরির সাহায্যে একটা পটল নিয়ে দেখিয়ে দিচ্ছি। সামনের অংশটাকে আমি কেটে নিচ্ছি। তারপর আমি একটা চামচের গোড়া দিয়ে ভিতরের যেই বিচিগুলো আছে ওইগুলো বের করে নিচ্ছি। ভিতরে যেন কোনো বিচি না থাকে খেয়াল রাখতে হবে। তো আমি আপনাদেরকে আর একটা একইভাবে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা অংশ কেটে ফেলে দিব। তারপর একটা চামচের গুঁড়া দিয়ে ভিতরের যে বিচিগুলো থাকবে ওগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পটলের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে মুরগির কিমা নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি। এর ভিতর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ করে লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো মতো কিমাটাকে মেখে নিব। এই পর্যায়ে পটলের পুরটা একদম রেডি। এখন আমি এগুলোকে পটলের ভিতর ভরে নিব। প্রথমে আমি হাত দিয়ে কিছুটা ঢুকিয়ে নিচ্ছি, তারপর চামচের গোড়ার সাহায্যে ভালো মতো ভিতরে দিয়ে দিব। আমি আপনাদেরকে একটা পটলের ভিতর পুর ভরা দেখিয়ে দিলাম। একই প্রসেসিংয়ে আমি সবগুলোর ভিতরে পুরটা ভরে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলোর ভিতর পুর ভরা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলের ভিতর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া। এগুলোকে ভালো মতো তেলের সাথে মিক্স করে নিচ্ছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এর ভিতর একে একে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জাল আমি মিডিয়াম অবস্থায় রেখেছি। বেশ কিছু সময় আমি এগুলোকে নেড়ে চেড়ে হালকা একটা কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে পটলগুলোকে প্যান থেকে তুলে নিব। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো পটলগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা।
তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেড় চা চামচ। এটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। এরপর আমি এর ভিতর অন্যান্য মশলা অ্যাড করে দিব। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আমি হালকা একটু ভেজে নিব। একটু ভেজে নিয়ে আমি এর ভিতর অ্যাড করে দিব অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে বেশ কিছু সময় একটু কষিয়ে নিব। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এর ভেতর যে পটলটা ভেজে রেখেছিলাম পটলগুলো অ্যাড করে দিচ্ছি। পটলটা দিয়েই কিন্তু পানি দিয়ে দিবেন না, বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে পটলগুলোকে মশলার সাথে কষিয়ে নেবেন। এইভাবে মশলাটার সাথে পটলটা কষিয়ে নিলে এটার টেস্ট কিন্তু আর অনেকটা বেশি আসবে। আমি বেশ কিছু সময় পটলটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিব পানি। আমি এখানে এক কাপের মতো পানি ব্যবহার করছি। এক কাপ পানিতেই কিন্তু পারফেক্টভাবে এই পটলগুলো রান্না হয়ে যাবে। ঝোলের সাথে পটলটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিব। প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিচ্ছি। এই পর্যায়ে তরকারির ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর আমি এর ভিতর অ্যাড করে দেবো কাঁচামরিচ। আমি এখানে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এতে করে এই দোলমার ভিতর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরা আর এলাচের গুঁড়া এক চা চামচ। ভালো মতো মশলাটাকে দোলমার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক মিনিটের মতো রান্না করে দিব। আর এরই মাঝে কিন্তু আমি চুলার জালটাও অফ করে দিব। এতে করে তেলটা উপরে ভেসে আসবে আর তরকারি সুন্দর একটা কালার আসবে। এখন আমি ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তরকারির তেলটা কিন্তু উপরে উঠে এসেছে আর খুব সুন্দরভাবে তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে সার্ভ করে নিচ্ছি। এটা খেতে এতটাই টেস্টি যে অন্য সব কিছুর স্বাদ যেন এর কাছে হার মেনে যায়। কোনো বিশেষ দিনে এই রেসিপিটা আপনার প্রিয়জনদের তৈরি করে খাওয়াতে পারেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। খাবারটা খুবই ডিফারেন্ট অ্যান্ড ডেলিশিয়াস, সবারই নজর কাড়বে। আমি একটা দোলমা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভিতরটা একদম সফট, খেতে অসম্ভব মজার। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা চাইলে কিন্তু মাছ দিয়ে ওই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, সেইভাবে খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হবে। তো আজ এই পর্যন্তই। আশা করছি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।